নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আরও একটা খুবই সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমার ছেলের জন্মদিন। আমার মনে হয় আমার মতো পৃথিবীর সকল মাতা পিতার কাছেই সন্তানের জন্মদিনটা খুবই একটা স্পেশাল দিন হয়ে থাকে। আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত পরিবারের অন্তর্ভুক্ত, তাই ইচ্ছা থাকলেও কোনো গরিব মানুষ বা দুস্থ মানুষের কোনোভাবেই সেবা করতে পারি না। তাই আমরা আমাদের এই স্পেশাল দিনটাতে অন্তত কিছু গরিব বা দুস্থ মানুষের সেবা করার চেষ্টা করে থাকি। গত দু বছর ধরে যে সকল ইউটিউবার ফ্রেন্ডরা রেগুলার আমার ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে দু হাজার তেইশ সালে আমরা পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের মধ্যেই অবস্থিত বাদগুরু নামক একটা প্রত্যন্ত গ্রামে গিয়ে ওখানকার দুস্থ বাচ্চাদের হাতে কিছু অর্থ সেবা দিয়েছিলাম। গত দু হাজার চব্বিশ সালেও বাড়িতে কিছু স্পেশাল খাবার বানিয়ে নিয়ে গিয়ে সাথে কিছু অর্থযুক্ত করে একটা কুষ্ঠরোগীদের ক্যাম্পে গিয়ে ওখানকার বাসিন্দাদের প্রত্যেকের হাতে তুলে দিয়েছিলাম।
ওম নরসিংহায় নমঃ। ওম মহাবলায় নমঃ।
আমার সেই ভিডিওগুলো ইউটিউবে অলরেডি পোস্ট করা আছে, যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ওম উগ্রসেনায় নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম স্কন্দজায়
আর যারা এখনও দেখেননি ভিডিওগুলো তাদেরকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমঃ। ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ। নমঃ।
ওম লক্ষ্মী
ওম
এতক্ষণ আমার ছেলে নৃসিংহদেবের একশো আট নামসহ একশো আটটা তুলসী ওনার চরণে অর্পণ করলো। প্রতি বছরের ন্যায় এবছরও গোপালকে ভোগ রান্না করে দিচ্ছিলাম আর সেই প্রসাদটাই ওকে অন্য একটা থালায় তুলে সাজিয়ে দিয়েছিলাম।
আর হবে না, আজকে খেয়ে নাও।
আজকে দিনে বাড়িতে ও গোপালের ভোগটাই খেতে খুব ভালোবাসে।
আজকে একটু অন্যরকম বানালাম, অন্যদিন
ভোগের প্রসাদগুলো ও কেমন খেলো সেটা ওর মুখ থেকেই শুনুন।
অন্যরকম ও হেভি হেভি।
তুমি তো গোপালের ভোগ ভালোবাসো,
সে তো অবভিয়াসলি জন্মদিনে খাওয়াই হবে।
দেখো কেমন লাগে খেতে।
এরকম সাইজ এটাকে ভাঙতেও খারাপ লাগবে আমার।
ভোগের থালিতে আছে পাঁচ রকমের ভাজা, মটরশুঁটি দিয়ে মুগের ডাল, শুক্তো, ধোকার ডালনা, পায়েস ও দই মিষ্টি।
কি খাই, হুম, সব কিছু একটু একটু করে খাবো, খালি একটা জিনিস আমি খাবো না,
শুক্তোটা আগে খেতে হয়,
এটা খাবো না আমি।
শুক্তো খেতে হয়।
হুম হুম হেভি, thank you মা।
প্রথমে পাঁচ রকমের ভাজা করব, তার জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। শাকটা আমি পরে দেখাবো। এখানে আমি বেগুন, পটল, আলু, বেগুন কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এবং তেল গরম করে নিচ্ছি কড়াইতে। এখন বেগুনটা প্রথমে ভেজে নিচ্ছি। এইরকম করে নুন হলুদ এবং সামান্য একটু চিনি মাখিয়ে বেগুন ভাজবেন, দেখবেন বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু হয়। চাপা ঢাকা দিয়ে দু মিনিট ভাজার পর ঢাকা খুলে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে বেগুনগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। একটু লক্ষ্য করে দেখলে বুঝতেই পারবেন যে আমি কত কম তেলে এতগুলো সবজি একসঙ্গে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাগুলো উঠিয়ে নেওয়ার পরে কোনো রকম এক্সট্রা তেল যোগ না করেই ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো বাকি সবজিগুলো ভাজার জন্য ছেড়ে দিলাম।
ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক লো ফ্লেমে রেখে ভাজার পর ঢাকা খুলে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এর পরের রেসিপি আমার ধোকার ডালনা বানানোর জন্য দু ঘন্টা আগে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ডালকে সারা রাত ধরে ভিজিয়ে রাখতে পারেন। দু একটা ডালকে তুলে আঙুল দিয়ে চিপে দেখবেন যে এরকম ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন ডালটা সম্পূর্ণ ভেজা হয়ে গেছে। ভেজানো ডালটা একটা ছাঁকনি করে ছেঁকে নেবো যাতে করে একটুও জল না থাকে। ডালগুলো বাটার জন্য একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। মিক্সার জারে ঢাকা বন্ধ করে ডালগুলো বেটে নেব। এই দেখুন ডালটা এরকম মিহি করে বাটতে হবে। একটা বাটির মধ্যে নিয়ে এক স্পুন নুন এবং এক স্পুন হলুদ দিয়ে খুব ভালো করে ডালটা মাখিয়ে নেব একটা চামচ দিয়ে। ডালনাটা বানানোর সময় যেহেতু আমি কিছু মশলা অ্যাড করব, তাই বাটা ডালের মধ্যে আর কোনো মশলা দিলাম না। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে এক টেবিল স্পুন তেল দিয়ে গরম করে নেব। বাটা ডালগুলো ওই তেলের মধ্যেই ছেড়ে দেব। যদিও এখন সব জায়গাতেই যে কোনো গ্রোসারি শপে প্রিমিক্স ধোকা কিনতেই পাওয়া যায়, কিন্তু এইরকম করে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। লো ফ্লেমে রেখে মিনিট দুয়েক একটা খুন্তি দিয়ে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে একটা আঠালো ডালের ডো বানিয়ে নিতে হবে। এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, নাড়তে নাড়তে ডালটা যখন এরকম হয়ে যাবে তখন নামিয়ে একটা থালার মধ্যে তেল বুলিয়ে স্প্রেড করে দিতে হবে। থালাটার চারিদিকে খুন্তি দিয়ে এরকম চেপে চেপে ছড়িয়ে দিতে হবে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা চাকু দিয়ে কেটে ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে হবে। আমি একটু বড় বড় করেই বরফি শেপ দিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। আপনারা চাইলে আপনাদের সময় মতন এগুলো বাড়িতে বানিয়ে স্টক করে এক সপ্তাহের জন্য রেখে দিতেই পারেন। আর প্রয়োজন মতো বার করে ভেজে দু মিনিটের ডালনাটা বানিয়ে ফেলুন। গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে খুব ভালো করে তেল গরম করে নিতে হবে। তারপর ধোকাগুলো ছেড়ে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। ধোকাগুলো খুব ভালো করে না ভাজলে ডালনা বানানোর সময় ভেঙে যেতে পারে। তাছাড়াও ভেতরটা কাঁচা কাঁচা থাকলে খেতেও ভালো লাগবে না। তাই ধোকাগুলো ভাজার সময়টাতেই খুব অল্প পরিমাণে ধোকা তেলের মধ্যে ছেড়ে দিয়ে বারবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। একই রকম প্রসেসে আমি বাকি সমস্ত ধোকাগুলোকে ভেজে একটা থালার মধ্যে উঠিয়ে নেব। অন্যদিকে একটা কড়াই গরম করে এক টেবিল স্পুন সরষের তেল গরম করে নিচ্ছি আর এই সমস্ত মশলাগুলো নিয়ে নিচ্ছি ডালনা বানানোর জন্য। গরম তেলে এলাচ, লবঙ্গ, দারচিনি ও সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যেই এক এক করে দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক টিস্পুন নুন, দিয়ে দেবো আগে থেকে করে রাখা দুটো টমেটো পেস্ট।
একটা খুন্তি দিয়ে সব কিছু মশলাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্যাসের আঁচ লো ফ্লেমে রেখে মিনিট দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এ দেখুন আমার ততক্ষণে ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে। ওদিকে যেসব ভেজিটেরিয়ানরা পেঁয়াজ রসুন খান তারা পেঁয়াজ রসুনের একটা পেস্ট বানিয়ে এখানেই মশলার সঙ্গে কষিয়ে নেবেন। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম ডালনার মধ্যে খুব সুন্দর একটা রং এবং টেস্ট আসার জন্য। মশলাটা কষতে কষতে যখন এরকম শুকনো হয়ে যাবে তখন ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে ঢেলে দেবো। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো যাতে মশলাগুলো ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। ঝোল যখন টকবক করে ফুটে উঠবে তখন ভেজে রাখা ধোকাগুলো ওর মধ্যেই ছেড়ে দিতে হবে। এই ক্ষেত্রে আমার এই কড়াইটা যেহেতু ছোট এবং অনেকগুলো ধোকা আছে তাই আমি এখানে ধোকাগুলো ছাড়বো না। তাই আমি অন্য একটা বড় কড়াইয়ের মধ্যে ভেজে রাখা ধোকাগুলো সাজিয়ে নিয়েছি এবং ফুটানো ঝোলটা এর মধ্যেই ঢেলে দেবো। এখন এরকম করে করলে ধোকাগুলো একেবারেই আর ভাঙবে না। ঝোলটা উপর থেকে ঢেলে দিলাম। এখন গ্যাস জ্বালিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে রেখে খুন্তি দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দেবো যাতে ধোকার ভেতরে ঝোল খুব ভালো করে ঢুকে যায়। আপনারা যদি ধোকার ডালনার মধ্যে একটু ঝোল রাখতে চান তাহলে এই পর্যায়ে মিনিট দুয়েক ফোটার পরে সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেবেন। কিন্তু আমরা যেহেতু ধোকার ডালনাটা মাখা মাখাই পছন্দ করি তাই একেবারে ঝোলটা টানিয়ে নিয়ে নামিয়ে নেব। ওদিকে আমি শাক কেটে ধুয়ে নিয়ে অফ স্কিনে শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়েও দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দু মিনিট কুক করে নিয়েছিলাম শাকটাকে। মিনিট দুয়েক কুক করার পর ঢাকা খুলে দেবো। শাকের মধ্যে থাকা জল যখন সম্পূর্ণ টেনে যাবে এবং কুকও হয়ে যাবে তখন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে শাক। শাক ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেল, এখন আমি নামিয়ে নিলাম। অন্যদিকে একটা বাটিতে করে আমি মটরশুঁটি দিয়ে মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ ডালটাকে সম্বর দেওয়ার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি। এক টেবিল স্পুন সরষের তেল দিয়ে গরম করে নিয়েছি। ওর মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। ওই ফোড়নের মধ্যেই এক টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম, এক স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ডাল সেদ্ধ করার সময় আমি নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন মশলা ভাজা হয়ে গেলে ওই সেদ্ধ করে রাখা ডাল ওর মধ্যেই ছেড়ে দেবো। এইরকম মটরশুঁটি দিয়ে সিম্পলভাবে বানানো মুগের ডালটা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। একটা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে ডালের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। দু মিনিট টকবক করে ফোটার পর নামাবার আগে এক টেবিল স্পুন ঘি দিয়ে দেবো। আবারও একটু নাড়াচাড়া করে দেব। এখন মটরশুঁটি দিয়ে মুগের ডাল আমার সম্পূর্ণ রেডি। তাহলে আমার পাঁচ রকমের ভাজা ধোকার ডালনার ডাল তো রেডি হয়ে গেল। এখন চতুর্থ রেসিপি শুক্তো বানানো দেখাবো আপনাদের। কড়াইতে সাদা তেল টু টেবিল স্পুন দিয়ে গরম করে নিয়েছি। থালার মধ্যে আমি শুক্তো বানানোর জন্য সব সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। হাফ টি স্পুন রাঁধুনি গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। প্রথমেই কাঁচকলা, আলু এবং পেঁপের টুকরোগুলো ছেড়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো মিনিট দুয়েক ভাজা হয়ে গেলে ওর মধ্যেই গাজরের টুকরোগুলো ছেড়ে দেবো।
খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এক স্পুন নুন উপর থেকে ছড়িয়ে দিলাম। একটা ঢাকা চাপা দিয়ে এক মিনিট কুক করে নেব। এক মিনিট পর ঢাকা খুলে হাফ স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক স্পুন। আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল স্পুন। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো যাতে সবজির মধ্যে মশলাগুলো মিশে যায়। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে উপর থেকে একটু জল দিয়ে দেবো। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে সবজিগুলোকে কষিয়ে নেব। সবজিগুলো কষানো হয়ে গেলে সবার শেষে সজনে ডাঁটাগুলো ওর মধ্যেই ছেড়ে দেবো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সজনে ডাঁটাটাকেও একটু কষিয়ে নিলাম। ওদিকে অন্য একটা কড়াইতে সামান্য তেল গরম করে নিয়ে লম্বা লম্বা করে উচ্ছে কেটে দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। ওদিকে সবজি কষে যাওয়ার পরে অফ স্ক্রিনেই আমি বেশ কিছুটা জল দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছিলাম। উচ্ছেগুলো যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ওই ঝোলের মধ্যেই এই উচ্ছেগুলো ঢেলে দেব। এদিকে শুক্তো বানানো তো প্রায় হয়ে এসছে। হঠাৎ মনে পড়ে গেল বড়ির কথা, কিন্তু বড়ি তো বাড়িতে নেই। বড়ি ছাড়া কি আর শুক্তো হয়? এখন কি আর করা যাবে? অগত্যা বাড়িতে একটু বেসন ছিল, সেটাই ফাটিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এখন এই ফেটানো বেসনটা দিয়েই বড়ির মতো ছোট ছোট করে কয়েকটা ফুলুরি ছেঁকে নেব। ওদিকে একটা কড়াইতে কিছুটা তেলও গরম করে নিচ্ছি, ওর মধ্যেই একটু ছোট ছোট করে বেসনের ব্যাটার ছেড়ে দিলাম। এই বেসনের বড়িগুলোকে মিনিট দুয়েক ভাজার পর উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আমার মতো আপনাদেরও যদি এরকম হয় যে বাড়িতে কখনো লাবড়া তরকারি কিংবা শুক্তো তরকারি খেতে ইচ্ছা করছে অথচ বাড়িতে বড়ি নেই, তাহলে এইরকম করে বড়িটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। ওদিকে সবজিগুলো ঝোলের মধ্যে ফুটে একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এখন বড়িগুলো ওর মধ্যেই ছেড়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বড়িগুলোকে ঝোলের মধ্যে চুবিয়ে দিলাম। এইরকম করে রাঁধুনি ফোড়ন এবং হোমমেড বড়ি দিয়ে শুক্তো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই শুক্তোটা কতটা হালকা হয়েছে। তাই বলছি এই গরমের জন্য এটা একেবারে পারফেক্ট রেসিপি। আজকের থালির মধ্যে কোন রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আগামী দিনে আরও সুন্দর সুন্দর রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আরও দু মিনিট ফোটার পর হাফ কাপ দুধের মধ্যে এক স্পুন গোবিন্দভোগ চালের গুঁড়ো গুলিয়ে ওর মধ্যে দিয়ে দেব। দুধ যোগ করার পরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আরও এক মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এখন শুক্তোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হতে পারে। এই শুক্তোটা একেবারে হালকা অথচ অথেন্টিক হয়েছে। গ্যাস বন্ধ করে নামিয়ে নেব।
এখানে গোবিন্দভোগ চালের ভাতও ফুটিয়ে নিয়েছি। ছোটবেলা থেকে মায়ের মুখে শুনেছি জন্মদিনের জন্য যেটা মেন এবং শুভ জিনিস সেটা হলো পায়েস। পায়েস বানানোর জন্য দু লিটার দুধকে একটা হাঁড়ির মধ্যে ফুটিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে কাজু কিশমিশকে জলের মধ্যে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। এখানে এক মুঠো গোবিন্দভোগ চালকেও ধুয়ে রেডি করে নিয়েছি। ক্ষীরের মতো মিষ্টান্ন বা পায়েস বানানোর জন্য দুধকে ক্ষীরের মতো করে জাল দিয়ে নিতে হবে। এখন আমি ক্ষীরের মতো করে জাল দেওয়া দুধের মধ্যে ওই ধোয়া চালটা ছেড়ে দিলাম। হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে মিনিট পাঁচেক চালটা ওই দুধের মধ্যে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই দেখুন চালটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ধুয়ে রাখা কাজু কিশমিশগুলো হাঁড়ির মধ্যে ছেড়ে দিলাম। এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, কারণ আমার গোপাল এবং আমার ছেলে মিষ্টি কম খায়। হাতা দিয়ে নাড়াচাড়া করে চিনিটা একটু মিশিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা এখানে দিয়ে নেবেন। আরও দু মিনিট ফোটার পর নামিয়ে ঠান্ডা করে নেব। সবার শেষে গোপালের ডিনারের জন্য এখানে আমি পনির তন্দুরি বানিয়ে নিয়েছি, কিন্তু এই রেসিপিটা এখানে আজকে আমি শেয়ার করলাম না। পরবর্তী কোনো একটা ভিডিওতে এই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে চলে আসবো। এখন একটা থালাতে সাজিয়ে গোপালকে ভোগ চড়িয়ে দিলাম। এখন সেম একটা থালাতে গোপালের এই ভোগটাই আমার ছেলেকেও পরিবেশন করে দিলাম।
আজকে একটু অন্যরকম বানালাম, অন্যদিন তো এরকম।
অন্যরকম কোথায়? ও হেভি হেভি।
তুমি তো গোপালের ভোগ ভালোবাসো,
সে তো অবভিয়াসলি জন্মদিনে খাওয়াই হবে।
দেখো কেমন লাগে খেতে,
এত সুন্দরভাবে সাজিয়েছো, এটাকে ভাঙতেও খারাপ লাগছে আমার।
এটা খেতে হয়।
হুম হুম হেভি, thank you মা।
সন্ধ্যাবেলায় পাঁচ রকমের মিষ্টি দিয়ে গোপালকে একটু ভোগ লাগিয়ে দিয়ে আমরা সোজা বেরিয়ে গেলাম আইটিতে ফলের দোকানে। কারণ আমার ছেলের জন্মদিনে এই বছরে আমরা ঠিক করেছি আমাদের এখানে প্রেমবাজারে যে সরকারি হসপিটাল আছে সেখানকার রুগীদের কিছু ফল সেবা দেব। এখন আমরা খড়গপুর IT take মার্কেটে চলে যাচ্ছি, কারণ সেখান থেকে প্রেমবাজার সরকারি হসপিটালটা কাছেই। IT take market থেকে আমরা পঞ্চাশটা করে আপেল, কমলালেবু, কলা এবং এক প্যাকেট করে খেজুর কিনে নিলাম। এখানকার দোকানের এই দাদা, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে সবাই মিলে পঞ্চাশটা প্যাকেটের মধ্যে ওই ফলগুলোকে ভাগ করে নিলাম। এই কাজগুলো করার সময় আমার মনে যে কীরকম শান্তি এবং আনন্দ লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। আমার মতন আপনারাও যদি আপনাদের সাধ্য মতন আপনাদের স্পেশাল ডেতে দুস্থদের একটু সেবা দেন, তাহলে দেখবেন ওদেরও খুব আনন্দ লাগবে মনে, আর আপনাদেরও খুব শান্তি লাগবে, আর আপনাদের স্পেশাল ডেটা আরও স্পেশাল হয়ে উঠবে। এরকম একটা একটা করে সমস্ত প্যাকেটগুলোই আমরা রেডি করে নিলাম।
ফলের প্যাকেটগুলো তিনটে ব্যাগের মধ্যে করে ভরেও নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিভাবে উৎসাহ সহকারে কাজগুলো করছে, কারণ ও খুব ভালোবাসে এই সেবামূলক কাজগুলো।
বাবার হাতেও একটা ব্যাগ আছে ওখানে।
ওই যে আগে আগে চলে গেছে ওখানে।
তিন ব্যাগ ফল নিয়ে বেরোচ্ছে।
এখন আমরা চলে যাচ্ছি হিজলি গ্রামীণ হসপিটালে। এখন আমরা হিজলি গ্রামীণ হসপিটালে চলে এসেছি। ওই দেখুন উপরে গেটে সেটা লেখা রয়েছে। আমরা ফলের ব্যাগগুলো নিয়ে হসপিটালের ভেতর দিকে ঢুকে গেলাম। প্রথমে ঢুকে স্টাফদের সঙ্গে একটু আলাপ সেরে নিলাম এবং ওদেরকে ফলের প্যাকেটগুলো দিলাম। তারপর ওরাই আমাদেরকে ওয়ার্ডের ভেতরে রুগীদের কাছে নিয়ে গেল। ওরা তো সকলেই খুব খুশি।
দিদিরা আছে, যে আছে চার্জে আছে দায়িত্ব। তো দিদিদেরকে দিয়ে যে স্টাফদেরকে দিয়ে গেলাম। দিদিরা সবাই আপনারা আমার ছেলেকে একটু আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ
আমার ছেলে নিজের হাতে সেবা করছে দেখে আমার তো খুবই ভালো লাগলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। বাকিটুকু আপনারা দেখতে থাকুন। তাহলে ফ্রেন্ডস, আজকের আমার এই ব্লগের মধ্যে আপনাদের কাছে কোন পার্টটা বেশি ভালো লেগেছে, গোপালের ভোগের থালি নাকি দুস্থ মানুষের সেবা, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওদের সাথে সাথে আপনারাও একটু আশীর্বাদ করবেন আমার ছেলেকে, যাতে এরকম সেবামূলক কাজ আগামী দিনে আরও অনেক বেশি করে করতে পারে। আপনারা তো দেখতেই পেয়েছেন আজকে দিনটা শুরু করেছিলাম গোপালকে সেবা দিয়ে, এখন মানুষকে সেবা দিয়ে নিলাম একটু। এরপর চলে যাব মন্দিরে ভগবানের সেবা দেওয়ার জন্য। প্রভু এবং তার ভক্তদের সেবা দেওয়ার জন্য এখান থেকে কিছু মিষ্টি কিনে নিয়ে চলে যাচ্ছি সোজা বাবাজির মন্দিরে। ভগবানের সেবা দেওয়ার পর এখানে কিছুক্ষণ ভাগবত পাঠ শ্রবণ করে বাড়ি চলে গেলাম।
হরি বল।
লোকত্রয়ে প্রবিষ্ট হয়ে সকলকে পালন করেন, তিনি অব্যয়, তিনি ঈশ্বর। জানি যাই। যেহেতু আমি ঘরের অতি।